এই যে ছোট্ট একটা কিউটি পাই দরজার সামনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, সে হলো আমার মাসির ফ্ল্যাটে ঠিক অপোজিট রুমে ইনি থাকেন, যার নাম হলো সুজি। আর এত মিষ্টি, প্রথম দিন তো ওর সঙ্গে আমার একটুখানি আমার ভয় লাগছিল, ওর সঙ্গে আমার ফ্রেন্ডশিপ ছিল না, বাট যখন ফ্রেন্ডশিপ হয়ে যায় ও যে আমাকে এতটাই ভালোবাসতে শুরু করে যে আমি বাই বললে ও ঘেউ ঘেউ শুরু করে।
সুজি আস, আসো আসো, কি হলো, কি হয়েছে? আসো আদর করবো, আসো আসো আদর করবো, আসো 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 আদর করবো।
তো দেখাচ্ছি তোমরা যে কি করে ও।
উলি বাবালি, ও দাঁত বের করতে হবে। এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখন মুড নেই।
आओ, खड़ी हो जाओ। ये बाहर निकाले तो दौड़ा दौड़ी करने लगी।
Suzy bye, Suzy bye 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 bye.
सूजी जा रही है, सूजी इधर देखो जा रही है, ठीक खड़ी हो जाएगी जाने के नाम।
ওলে বাবালে, হি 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 হি।
कौन है सूजी?
সুজি শুনতে বাবা, শুনতা, ওলে বাবালে। কি কিছু বলো, ঘেউ ঘেউ করে, ভো ভো করে কিছু বলো, কিছু বলো। দেখো দেখছে, দেখো কাকে দেখছিস ওখানে? হুম, কাকে দেখছিস? শুনতে বাবা, শুনতে বাবা, শুনতে বাবা। Suzy, Suzy bye bye bye. Suzy bye, Suzy okay okay okay.
जाएगी नहीं क्या?
থাকবো আমি তোমার সঙ্গে, তোমার সঙ্গে থাকবো। হুম হ্যাঁ হ্যাঁ।
चली जा रही है, बाय कर।
Suzy bye, Suzy bye bye bye
Suzy bye, जा रही है Suzy, tata, bye bye, good night, ठीक है।
bye.
আর কে বলে ওরা কিছু বোঝে না? ওরা সব বোঝে। ওরা অন্তত এটা বোঝে কে ওদের ভালোবাসে আর কে ভালোবাসে না। আর বাই ওয়ার্ডটা ও এতটাই ভালো করে বোঝে যে বাই মানে ওকে ছেড়ে চলে যাওয়া। আর তো বাই বললেই ও নিজের ভাষায় ডেকে ওঠে যে না, যেও না।
আর এত
তো মিষ্টি একটা বাচ্চাকে ছেড়ে আসতে আমারও মন খুব খারাপ লাগছিল, কিন্তু কি করব। আর ও আমাকে এতটাই ভালোবেসে ফেলেছে একদিনের মধ্যে, আর আমিও সেরকম ওকে খুব ভালোবেসে ফেলেছি। ওকে এখনো আমি খুব মিস করছি, ভিডিওটা বানাচ্ছি আর ভিডিওটা দেখছি আর খুব মিস করছি। আর ওর নামটা ধরে ডাকলেই ও যে যেইভাবে তাকায়, এত মায়া মায়া চোখ করে তাকায়। আর এই যে একটা খেলা, ও জুতো বল পেলে এরকম দুটো পায়ের ওপর দাঁড়িয়ে এরকম খেলতে থাকে। কেমন লাগলো আমার এই ভিডিওটা আর কেমন লাগলো সুজিকে কমেন্টে অবশ্যই জানাবেন।